বাংলা নাটক প্রেমীদের কাছে জনপ্রিয় অভিনেত্রী সাবেরি আলমের আসল নাম সাবেরি আলম তাহের। তিনি 1968 সালের 12ই সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন এবং সেখানেই বেড়ে ওঠেন। 1973 সালে থিয়েটারের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয় এবং 1990 সালে টেলিভিশনে জনপ্রিয়তা লাভ করেন। তো বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। সাবেরি আলম বিয়ের পর কিছুদিন অভিনয় থেকে দূরে থাকলেও 13 বছর পর 2007 সালে আবার নাটকে ফিরে আসেন। তিনি প্রায় 20টি চলচ্চিত্রে অভিনয় করেছেন, যার মধ্যে মধুমতি ছবিটি তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। তবে চলচ্চিত্রের চেয়ে নাটকেই তিনি বেশি কাজ করেছেন এবং তার নাটকগুলো এখনও সোশ্যাল মিডিয়ায় মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে। বর্তমানে তিনি বেশি অভিনয় করেন মায়ের চরিত্রে। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ও দেশপ্রেমভিত্তিক নাটকে অভিনয়ের জন্য তিনি 2019 সালে RTV star অ্যাওয়ার্ডে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান। ব্যক্তিজীবনে তিনি নাদিম মোতাহেরকে বিয়ে করেন এবং তাদের একটি সন্তান রয়েছে। 2015 সালে তার স্বামী ইন্তেকাল করেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।